সন্দেশখালি কাণ্ডে ISF নেত্রী সহ বিজেপির বারো জন নেতাকর্মীকে জামিন দিল বসিরহাট আদালত। তিন দিন পুলিশ হেফাজতে থাকার পর আর বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় ISF নেত্রী আয়েশা বিবিকে। বসিরহাট কোর্ট ISF নেত্রী আয়েশা বিবিকে দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেন। সেই সাথে সাথে আজ সন্দেশখালী বিজেপি নেতা বিকাশ সিংকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়, তাকেও দু হাজার টাকার বন্ডে জামিন দেন বসিরহাট আদালত। অন্যদিকে সন্দেশখালী কাণ্ড নিয়ে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাট এসপি অফিস অভিযান হয় এবং এসপি অফিসের সামনে অবস্থান বিক্ষোভ হয়। এসপি অফিসের সামনে থেকে এগারো জন বিজেপি নেতাকর্মীকে গ্রেপ্তার করে বসিরহাট থানা। তাদেরকেও আজ কোর্টে তোলা হলে নিঃশর্ত জামিন দেন বসিরহাট আদালত। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
শেখ শাহজাহানের বিরুদ্ধে বাইট দিয়েছিলাম বলে, শিবু হাজরার বিরুদ্ধে বাইট দিয়েছিলাম বলে আমাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল। আর একটা কথা বলবো যে আইএসএফ আইএসএফকে দেখে, আইএসএফ এর নেতা কর্মীদেরকে দেখে শেখ শাহজাহানের অনুগামীরা টিএমসি মানে শাসক দল ভয় পেয়েছে, এই জন্য আমাকে চক্রান্ত করে যে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, আমাকে জেলে রাখা হয়েছে।
দেখুন, সবার প্রথমে সন্দেশখালী মায়েদেরকে আমাদের পক্ষ থেকে প্রণাম। সন্দেশখালী মায়েরা ভয় কাটিয়ে যেভাবে এই গুন্ডা বাহিনীর বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে লড়াই করছে, এটা নজিরবিহীন। ইতিহাসকেও হার মানায়। ইংরেজ পিরিয়ডেও অনেক মায়েরা যুদ্ধ করেছেন, কিন্তু সন্দেশখালীর এই লড়াই ইতিহাসের পাতায় লেখা থাকবে। সেই জন্য সন্দেশখালীর মায়েদের প্রথমে সবাইকে আমার প্রণাম। আর এই দলদাস পুলিশ, এই পুলিশ কথাটা তুলে দেওয়া উচিত, কারণ পুলিশ বলে পুলিশ পুলিশের কাজ করছে না, একদম দলদাস তৃণমূলের ক্যাডার বাহিনীতে পরিণত হয়েছে। তৃণমূলের নেতা মন্ত্রী ক্যাডারদের মতো আচরণ করছে। তাই পুলিশ নামটা তুলে দেওয়া উচিত। আর পুলিশের মাইনেটা তৃণমূলের ক্যাডারদের পক্ষ থেকে হওয়া উচিত, জনগণের ট্যাক্সের টাকায় না হয়ে তৃণমূলের ক্যাডারদের টাকায় হওয়া উচিত। তৃণমূলের গুন্ডা বাহিনীর মতো ব্যবহার করছে প্রশাসন।
আমরা আয়েশা বিবির জন্য ছিলাম। আয়েশা বিবি পঁচিশ তারিখে লার্নেড কোর্ট ধরা পড়ে এসেছিলো। লার্নেড কোর্টে ধরা পড়ে আসার পরে লার্নেড কোর্ট তিন দিনের পিসি অ্যালাউ করেছিল। তিন দিনের পিসি অ্যালাউয়ের পরে আজকে পিসি রিটার্ন দিয়েছে। কালকে সাতাশ তারিখ ছিল, সাতাশ তারিখে হাইকোর্টের অবজারভেশন ছিল, দেবাংশু বসাকের অবজারভেশন থেকে নিরাপদ মতো জামিন পেয়েছে। সেই অর্ডারটা নিয়ে আমরা আজকে লার্নেড কোর্টের কাছে পেশ করেছি। লার্নেড কোর্ট এই অর্ডারের অনুযায়ী আমাদেরকে বেল দিয়েছে দু হাজার টাকা টু সিকিউরিটিস।